হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রথমে জানেন নববর্ষের শুভেচ্ছা। আজকে আমি Apache R T R one sixty four V নিয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে আমার মেসেঞ্জার মেসেঞ্জারে অনেকেই নক করেছেন এবং অনেকেই জিজ্ঞাসা করেছেন যে এইটার যে ইগনিশন লাইটটি আছে এটা আসলে আরপিএম লক করা বা আনলক করা এরকম কোনো সিস্টেম আছে কি না। তারপর এই নাইন থাউজেন্ডের পরে কিছু Apache R T R one sixty four ভিতে ব্ল্যাক কালারের মাইনাসের মতো কিছু দাগ থাকে, সেই দাগগুলো কিছুতে কিছু বাইকে আছে এবং কিছু বাইকে নেই। এটার কারণটা কি, এটা নিয়ে আজকে কিছু কথা বলবো। তো চলুন মূল কথায় যাওয়া যাক। তো আসুন মিটারটি আমি দেখাচ্ছি। এই যে এইখানে আরপিএম মিটার, এইটা এখানে হচ্ছে এই যে নাইন থাউজেন্ডের পর এই যে মাইনাস চিহ্নগুলো, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, নাইন থাউজেন্ডের পর এই আরপিএম চিহ্নগুলো যে আছে এইটা কিছু বাইকে আছে এবং কিছু বাইকে নাই। তো এটা অনেকেরই কোশ্চেন যে এটা কি আরপিএম লক খুললে এই চিহ্নটা যায় কি না বা এই চিহ্নটা কেন থাকে। তো এটা আমি টিভিএসের ইঞ্জিনিয়ারের সঙ্গে কিছুদিন আগে কথা বলেছিলাম এটা নিয়ে। তো ইভেন শোরুমে গিয়ে আমি চেক করেছি, কিছু এখনকার কিছু বাইক আসতেছে তা যা যেটার মিটারে এই দাগগুলো নাই, সেটার মিটারটাই আলাদা। এই দেখবেন এখানে এই দাগগুলো নাই, ইভেন এই যে এই ফুয়েলের ইন্ডিকেশনের থেকে যে নিচে যে কালো দাগটা আছে এটার ডিফারেন্সটা একটু বেশি থাকে, সেটাতে যেটাতে এটার ডিফারেন্সটা বেশি থাকে সেটাতে এই কালো দাগগুলো দেখবেন নাই। আর কিছু মিটার আছে যেগুলোতে এই কালো দাগটি আছে নাইন থাউজেন্ডের পর, ইভেন ইন্ডিকেশন ফুয়েল ইন্ডিকেশনের আর এই নিচের কালো দাগটা কাছাকাছি। কিন্তু এটা আলাদা দুইটা মিটার, এটা আরপিএম লকের সাথে কোনো সম্পৃক্ততা নাই। এরপর আসি হচ্ছে এই যে ইগনিশন যে লাইটটি আছে, এটা আমরা অনেকেই ভাবি যে এটা ইগনিশন সেট করা যায়, আরপিএম সেট করা যায়। তো এটা আমরা অনেকেই ভাবি যে এটা আরপিএম যদি বারো হাজারে আমরা করে দেই তাহলে হয়তো বাইকের আরপিএম লক আনলক হয়ে গেল। কিন্তু এটা আসলে আমাদের ভুল ধারণা, কারণ এটা আসলে গিয়ার ইন্ডিকেটর। এটা আপনার আপনার ইচ্ছা করলে এখানে সেট করতে পারবেন। একটু আমি দেখাই, এই যে এখানে ব্লিঙ্ক করলো, আমারটা ছয় হাজারে সেট করা আছে। সিলেক্ট করার পর আপনি যদি ইচ্ছা করেন যে বারো হাজারে করলেন, এটা হচ্ছে আপনি গিয়ার শিফট কতক্ষণ পরে করবেন সেটা বুঝায় আর কি। আপনার এই যদি হার্ড ড্রাইভ করেন তাহলে আট হাজার, নয় হাজার, দশ হাজার আপনি করলেন, এরপরে যা বাতিটা ব্লিঙ্ক করবে। আর আপনি যদি ভালো মাইলেজ পেতে চান তাহলে আমার মনে হয় পাঁচ থেকে ছয় হাজারের মধ্যে এটা সেট করে রাখাটাই ভালো। এটা সেট করলে আপনার এই পাঁচ হাজারে যখন আপনি যে সেট করলেন তখন আপনার এই বাতিটা যখন গিয়ার দেওয়া অবস্থায় বাইকটা আপনি চালাচ্ছেন তখন এটা পাঁচ হাজার যখন আসবে আরপিএমে তখন আপনি এই বাতিটা ব্লিঙ্ক করবে। তখন আপনাকে চিন্তা করতে হবে যে আমাকে এখন সেকেন্ড গিয়ার শিফট করতে হবে, যার জন্যই এই বাতিটা দেয়া। এটার আর কোনো মানে এই আরপিএম লক আনলকের সাথে এটার কোনো সম্পৃক্ততা নেই।
তো এইটা আমি আরও ভালোভাবে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। যেমন আমার এটা আমি একটু আগে সেট করলাম পাঁচ হাজার আরপিএমে, এখন আমি বাইক নিউট্রালে আছে, আমি স্টার্ট করলাম বাইকটা। স্টার্ট করার পর যখন আমি ইগনেশ মানে আরপিএম দিব, আরপিএম দেওয়ার সময় দেখবেন আপনার এই যে পাঁচ হাজার পার হইল, কিন্তু এখানে কিন্তু বাতিটা ব্লিঙ্ক করলো না। তার কারণ আমি বাইকে এখনও গিয়ার দেইনি। এই যে এখন আমি গিয়ারটা দিলাম, দেওয়ার পর এখন দেখেন, এই দেখেন পাঁচ হাজারে যখন যাচ্ছে তখন বাতিটা ব্লিঙ্ক করছে। তার মানে আপনার আপনি আপনার নিজের অনুযায়ী আপনি সেট করে দিয়েছেন পাঁচ হাজার, পাঁচ হাজারে যদি আপনি চালান বা ছয় হাজারে চালান একটা বেটার মাইলেজ পাবেন, যার জন্য এটা সেট করছেন। এখন এই পাঁচ হাজার যখন আপনার আসবে তখন আপনাকে বাইক এখানে ব্লিঙ্ক করে বুঝাই দিবে যে আপনার নেক্সট গিয়ারে যাওয়ার জন্য সময় এসে গেছে, আপনার নেক্সট গিয়ার শিফট করে দেন। যার জন্যই এইটা, এটা আপনার আরপিএম লক আনলকের সাথে কোনো সম্পৃক্ততা নেই। তো এই Apache R T R one sixty four ভির মিটার নিয়ে রিভিউ আমার আর একটা করা আছে ভিডিও, যেটা আমি আপনার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর, আপনারা চেক আউট করলে পুরা কিভাবে মিটারটা সেট করতে পারবেন সেটার ডিটেলসটা পেয়ে যাবেন ওখান থেকে। তো এইটার ভিডিওটা করার কারণ হচ্ছে আমাকে অনেকেই কমান্ডে অথবা মেসেঞ্জারে অনেকেই নক করেছেন, ইভেন অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাইয়া এটার কারণটা কি। আমি এতদিন ওদের ইঞ্জিনিয়ারের কাছ থেকে কথাও বলতে পারিনি, সময় পাইনি, যার জন্য সেদিন আমি গিয়ে পুরোটা ক্লিয়ার হয়েছি। ক্লিয়ার হওয়ার পর ভাবলাম যে আসলে এই জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলে আপনাদের হয়তো একটু হলেও উপকার হবে, ইভেন বুঝতে সুবিধা হবে, যার জন্য এটা শেয়ার করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সেফলি বাইক চালাবেন, রাইড সেফ, লাইফ সেফ। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যত বেশি আমার পাশে থাকবেন আমি চেষ্টা করব আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।